আসসালামু আলাইকুম। khuntiর আজকের আয়োজনে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। khuntiর আজকের রেসিপি লাচ্ছি। লাচ্চির জন্য এখানে নিয়েছি মিষ্টি দই, চিনি এবং তরল দুধ। অন্যান্য উপকরণ লাচ্ছি তৈরির সময় দেখিয়ে দিব। এবার লাচ্ছি তৈরির পালা। লাচ্চির জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি মিষ্টি দই। এই গরমে তৃষ্ণা মেটাতে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি আপনার মনকে প্রশান্তি দিতে পারে। এই পর্যায়ে দিচ্ছি তরল দুধ, চিনি দিচ্ছি। লাচ্ছিতে মিষ্টির পরিমাণ কেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিতে হবে। এবার দিচ্ছি ঠান্ডা পানি। লাচ্ছিতে দুধের পরিমাণ বেশি দিয়েছি, তাই খুবই সামান্য পানি দিচ্ছি। লাচ্চির জন্য মূলত এ কয়েকটি উপকরণ হলেই হয়। যদি আপনাদের বাসায় ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটিয়ে নিলেই হবে। লাচ্ছি ব্লেন্ড হচ্ছে। গরমে পানিবাহিত রোগ থেকে নিজেদের নিরাপদ রাখতে বাহিরের জুস কিংবা লাচ্ছি খাওয়া থেকে অনেকেই বিরত থাকে। উপকরণ হাতের কাছে থাকলে লাচ্ছি বানাতে খুব বেশি সময় লাগে না। লাচ্ছির রেসিপি ফলো করে মিনিট দুয়েকের মাঝে মনকে সতেজ রাখতে বাসায় তৈরি করতে পারেন লাচ্ছি। লাচ্ছি খুব ভালোভাবে ব্লেন্ড হয়েছে। হয়ে গেছে লাচ্ছি। বরফ এবং জাফরান দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেছি লাচ্ছি।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।